নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা আপনাদের সকলকে স্বাগত জানাই Amader Kotha চ্যানেলে। আজ আমি অত্যন্ত সহজ পদ্ধতিতে কোফতা কারি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আমি এখানে কোফতার জন্য নিয়েছি ছানা, ময়দা এক চামচ, হলুদের গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো এবং নুন। এইটাকে এখন ভালোভাবে আমি মাখিয়ে নেব যতক্ষণ না এটা একটা সফট do তৈরি হয়ে যায়। এখানে আমার হয়ে এসছে। এখানে এবার আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে কোফতার আকারে ভালো করে তৈরি করে নেব। দেখুন কিভাবে আমার প্লেটের থেকে এগুলো ছেড়ে যাচ্ছে, তার মানেই কিন্তু এটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে ডোটা। এবার এখানে ছোট ছোট করে টুকরো করে নেব এবং সুন্দর করে একটা শেপ দিয়ে নেব। এখানে আমি গোল গোল করেই করেছি কোফতার শেপগুলো। এখানে আমি প্রত্যেকটা এইভাবে তৈরি করে নিচ্ছি। আমি তার সাথে সাথেই কড়াই সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আমার এখানে সবকটা তৈরি করা হয়ে এসছে। এবার আমি আলু আগে ভেজে নেব। আলু ভাজার জন্য আমি এখানে সাদা তেলের মধ্যেই যেটা গরম করেছিলাম নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এর সাথে সাথে আমি এবার সেই তেলেই কোফতাগুলো যেগুলো আমি রেডি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এরপরে আমি সোজা চলে যাব গ্রেভির জন্য। নিয়েছি আমি এখানে তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, জিরে এবং শুকনো লঙ্কা। আমি এটা তেলে দিয়ে ভালো করে একটু গরম করে নিয়েছি, গন্ধ যাতে অ্যারোমাটা বেরিয়ে যায় তার। এর ওপরে আমি দুটো টমেটো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এর ওপরে নুন দিয়েছি, হলুদ গুঁড়ো এবং লঙ্কাটা একেবারেই আপনাদের চয়েস অনুযায়ী, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি সেখানে। এবার ঝাল যে যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। এটাকে এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি ভালো করে এখানে নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। দেখুন আমার তেলটা ছেড়ে এসেছে। আবার আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করছি, কষছি, তার সাথে সাথে কিন্তু আমি একটু গরম জলও ব্যবহার করছি। আমার কষানো হয়ে এসছে। এর উপরে আমি কাজু এবং চারমগজ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এটা কিন্তু আমি খুব কম সামান্য তেলে মশলায় আমি তৈরি করেছি। যাই গরমে কম তেল মশলা খাওয়াটাই কিন্তু বেটার। তবু খেতে তো ইচ্ছা করে ভালো মন্দ রান্না, তাই অল্প মশলাতেই করা ভালো। আমাদের এখানে পুরো কষানো হয়ে গেছে। এর উপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি গরম জল বসিয়ে রেখেছিলাম। তরকারিতে সবসময় গরম জল দিলে খুব ভালো টেক্সচারটা আসে। আমি দিয়ে দিলাম জল। জল ফুটে এসেছে, এর ওপরে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এবার আমি কোফতাগুলো একে একে ছেড়ে দেবো ঝোলের মধ্যে। এর ওপরে এবার একটু সামান্য ঘি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব এবং করে নিয়ে আমি এবার গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দিয়ে দু থেকে তিন মিনিটের মধ্যে ফুটিয়ে নেব। দেখুন আমার একদম রেডি হয়ে গেছে এখানে ছানার কোফতা কারি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। Thank you.